আমরা আমাদের বাড়ি তালা দিয়ে নিরাপদ রাখি, আমরা আমাদের ফোনে পাসওয়ার্ড দিই যেন কেউ ব্যবহার করতে না পারে। কিন্তু বলুন তো, আত্মাকে রক্ষা করার জন্য আপনি কি করেন? বিশেষ করে যখন আপনি এমন কোনো জায়গায় যাচ্ছেন যেটা আত্মিকভাবে অপবিত্র। বাস্তবতা হচ্ছে, কিছু জায়গা শুধু অস্বস্তিকর মনে হয় না, সত্যিকার অর্থেই সেগুলো ভারী আর অশুভ হয়ে ওঠে। সেই জায়গাগুলোতে এত পাপ, এত কালো জাদু আর শয়তানের কানাকানি জমে যায় যে এমনকি ফেরেশতারাও সেখানে প্রবেশ করেন না। কিন্তু আমরা মানুষ হাসি মুখে ঢুকে পড়ি আর বেরিয়ে এসে ভাবি, কেন যেন হঠাৎ সবকিছু ভুল হয়ে যাচ্ছে। কেউ ভাবেন এটা স্রেফ টেনশন, কেউ ভাবেন এটা ছিল খারাপ একটা স্বপ্ন, আবার কেউ ভাবেন মনটা হঠাৎ খারাপ হয়ে গেছে। কিন্তু না, এসব হঠাৎ করে ঘটে না। এর একটা উৎস থাকে, একটা কারণ থাকে। ইসলামে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষজন সম্পর্কে আমাদের সতর্ক করেননি, তারা কিছু জায়গা সম্পর্কেও সাবধান করে দিয়েছেন। এমন কিছু জায়গা আছে যেখানে জিনদের আনাগোনা, যেখানে জাদুর চর্চা হয়, আর যেখানে প্রবেশ করলে আত্মা কলুষিত হয়ে যায়, যদি আপনি আগে থেকেই নিজেকে আত্মিকভাবে সুরক্ষিত না রাখেন। আজ আমরা বিনোদনের কথা বলছি না, আজ আমরা এমন এক্সপোজারের কথা বলছি যা আপনার শান্তি কেড়ে নিতে পারে, আপনার দোয়া আটকে দিতে পারে, আর আপনার জীবনের বরকতকে শুরু হবার আগেই থামিয়ে দিতে পারে। এই পাঁচটি জায়গা আপনি কখনোই হালকাভাবে চিন্তাভাবনা ছাড়া পা দেবেন না, কারণ আপনি সেই জায়গা থেকে বেরিয়ে এলেও সব জায়গা কিন্তু আপনাকে ছেড়ে বেরিয়ে আসে না। চলুন শুরু করি। স্থান নম্বর এক, পরিত্যক্ত ঘর ও ধ্বংসাবশেষ। সবকিছু শুরু হয় কৌতূহল থেকে। হয়তো আপনি হেঁটে যাচ্ছিলেন, না হয় কেউ বলল, চলেন একবার দেখে আসি, পুরনো একটা জায়গা, কেউ তো থাকেও না। দরজাটা কর্কশভাবে কেঁপে ওঠে, দেয়ালে ফাটল, ছাদের পলেস্তারা খসে পড়েছে, তবুও সেই জায়গাটা যেন জীবন্ত। আজকের দুনিয়ায় আমরা এমন জায়গাগুলোকে রোমাঞ্চকর বলে ভাবি। অনেকে সেলফি তোলে ভাঙাচোরা বাড়িতে, ব্লগ বানায় ভুতুড়ে স্থানে, আর টিনেজাররা মজা করে বলে, চল ভেতরে যাই। কিন্তু আত্মিক দিক থেকে এসব জায়গা ফাঁকা নয়। ইসলামের শিক্ষায় পরিত্যক্ত ঘরবাড়ি ও ধ্বংসপ্রাপ্ত জায়গাগুলো অনেক সময় জিনদের বসবাসের স্থান হয়। আর যখন মানুষ সেই জায়গায় যায় বিনা সুরক্ষায়, বিসমিল্লাহ না পড়ে বা না বুঝেই প্রবেশ করে, তখন সে এমন কিছুতে নিজেকে উন্মুক্ত করে দেয় যা সে চোখে দেখতে পায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করে বলেছেন, ধ্বংসাবশেষ বা পরিত্যক্ত আশ্রয়ে রাত কাটাবেন না। এসব কেবল গল্প নয়, এগুলো সতর্কবার্তা। এমন সতর্কবার্তা যে যেসব জায়গাকে আমরা ভয়ানক বা নেগেটিভ ভাইব বলি, সেগুলো এমন স্থান যেখানে ফেরেশতারা প্রবেশ করেন না আর জিনেরা মুক্তভাবে চলাফেরা করে। এবার চলুন একটু বাস্তব অভিজ্ঞতার দিকে আসি। আপনি কি কখনো এমন জায়গায় গিয়েছেন যেখানে ঢোকার পর হঠাৎ বুক ভার হয়ে এসেছে, হৃদয় দ্রুত ধড়ফড় করতে শুরু করেছে, বা মাথা ঝাপসা, মন মেজাজ খারাপ লাগতে শুরু করেছে কোনো কারণ ছাড়াই?
এটা কল্পনা না, এটা একটা সংকেত। আপনি এমন জায়গায় প্রবেশ করেছেন যেখানে আপনার থাকা উচিত ছিল না। চিন্তা করুন, যে মুহূর্তে আপনি ঢুকলেন, হয়তো আপনি ঢুকলেন তাদের এলাকায়, হয়তো আপনার যে অজানা উদ্বেগ শুরু হয়েছে তা শুধু মানসিক না, বরং আত্মিক। যে বাড়িটা আপনি মজা করে ঘুরে দেখলেন, যে ভিডিওটা আপনি ভ্লগের জন্য তুললেন, যে ঘরটা আপনি ঠাট্টা করে ভুতুড়ে বললেন, হয়তো সে জায়গাটা আপনার কথা শুনেছে, হয়তো সে আপনাকে লক্ষ্য করে রেখেছে। কারণ কিছু কিছু জায়গা আপনাকে ধ্বংস করার জন্য কোনো কথা বলে না, শুধু চায় আপনি সেখানে কিছুক্ষণ থাকুন, যেন ভুল কিছু আপনার সঙ্গে বাড়ি পর্যন্ত চলে আসে। এবার শুনুন সেই অস্বস্তিকর সত্য কথা, যেটা বেশিরভাগ মানুষ মানতেই চায় না। আপনি কোনো কিছুকে বিশ্বাস না করলেও তা আপনাকে বিশ্বাস করতে পারে। এই ভিডিও দেখছেন এমন অনেকেই হয়তো ইতিমধ্যেই এমন কোনো জায়গায় গিয়েছেন, আর তারপর থেকে কিছুই আগের মতো নেই। আপনার ঘুম আগের মতো হয় না, ভাবনা ঠিকঠাক চলে না, বুক ভারী লাগে, শরীরে আগের মতো এনার্জি নেই, আর দোয়াগুলো যেন আটকে আছে। কিন্তু আপনি ভাবেন এটা বুঝি স্ট্রেস, হয়তো বার্ন আউট, হয়তো জীবনটাই এমন। কিন্তু যদি সেটা না হয়, যদি সেই পরিত্যক্ত ঘরটা আদৌ ফাঁকা না হয়ে থাকে, ওটাকে ভাইব বলে উড়িয়ে দেবেন না, মজা করে হাসবেন না, কারণ কিছু কিছু জায়গা ফাঁকা রাখা হয় একটা কারণেই। আর যদি আল্লাহ আপনাকে সেখান থেকে দূরে থাকতে সহজ করে দেন, তবে হয়তো সেটাই ছিল আপনার জন্য এক ধরনের হেফাজত। স্থান নম্বর দুই, সেই কবরস্থানগুলো যেখানে শিরক হয়ে থাকে। সব কবরস্থান একরকম নয়। কিছু কবরস্থান প্রশান্তি বহন করে, কিছু কবরস্থান ভার বহন করে, আর কিছু কবরস্থান শিরকের ফিসফাসে ভরা, যেখানে মানুষ মৃতদের জন্য দোয়া করতে নয়, বরং তাদের কাছেই চাওয়া পাওয়ার আশায় যায়। ইসলামে কবর হল নীরবতার জায়গা, চিন্তাভাবনার জায়গা এবং মৃতের জন্য দোয়া করার জায়গা। মৃতদের মাধ্যমে কিছু চাওয়ার জায়গা নয়। কিন্তু পৃথিবীর বহু জায়গায় এই কবরগুলোকে মাজারে রূপান্তর করা হয়েছে, আর মানুষ সেখানে দাঁড়িয়ে বড় বড় গুনাহ করে বসছে, ভাবছে তারা হয়তো কোনো পুণ্য কাজ করছে। সত্য কথা হল, এটা সবসময় দেখতে শিরকের মতো মনে হয় না। কখনো আপনি দেখবেন একজন মানুষ কবরের পাশে বসে হাউমাউ করে কাঁদছে আর বলছে, আমার জীবনটা ঠিক করে দাও। কখনো একজন মা মাটিতে ফিসফিস করে বলছেন, তুমি আমার কষ্টের কথা আল্লাহকে বলো। এগুলো তো শোনার মতো কথা, তাই না? কিন্তু এটাই আবেগের অন্ধকারের ফাঁদ, যেটা সবসময় ভক্তি আর আন্তরিকতার মুখোশ পরে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিও না, আর আমার কবরকে উৎসবের স্থানেও পরিণত করো না। তোমরা যেখানে থাকো সেখান থেকেই আমার উপর দরুদ পাঠ করো। তোমাদের দরুদ আমার কাছে পৌঁছায়, আর তিনি আমাদের স্পষ্টভাবে সাবধান করে দিয়েছেন। সবচেয়ে খারাপ মানুষ তারা যারা কবরকে ইবাদতের জায়গায় পরিণত করে, কারণ যখন কষ্টের সঙ্গে হতাশা মিশে যায়, তখন মানুষ আল্লাহকে চাওয়া ছেড়ে দেয় আর সৃষ্টি থেকে আশা করতে শুরু করে। আর এখানেই লুকিয়ে থাকে আরেকটা ভয়ঙ্কর স্তর, এইসব কবরস্থান যেখানে শিরক চলে, অনেক সময় শুধু আত্মিকভাবে দূষিত থাকে না, এগুলো হয়ে ওঠে জাদুর কেন্দ্রবিন্দু। মানুষ সেখানে তাবিজ পুঁতে রাখে, চুল রেখে যায়, রক্ত ফেলে, আর পাথরের ফাঁকে ফাঁকে ফিসফিস করে বান মন্ত্র পড়ে। আপনি ভেবেছিলেন এটা শুধু একটা দেখা সাক্ষাৎ, একটা সাংস্কৃতিক ঐতিহ্য, নানি দাদির মুখে শোনা এক গল্প। কিন্তু অনেকে এমন জায়গায় ঢুকে আর আত্মিকভাবে স্বাভাবিক হতে পারেন না। তারা ভেতরে যায় সাহায্যের আশায়, আর বেরিয়ে আসেন কিছু অদৃশ্য ভার নিয়ে। প্রথমে আপনি সেটা টেরও পান না, কিন্তু হঠাৎ দেখবেন ঘুম বদলে গেছে, রিজিক যেন আটকে গেছে, মনের আনন্দ শুকিয়ে গেছে। আর আপনি যতই দোয়া করেন, কেমন যেন লাগে আল্লাহর সঙ্গে কিছু একটা মাঝখানে দাঁড়িয়ে আছে। সমাধান কি? আপনার তাওহিদ রক্ষা করুন, কবরকে সম্মান দিন, কিন্তু কখনোই তাকে মর্যাদার এমন স্থানে তুলে ধরবেন না যেখানে সে ইবাদতের বস্তু হয়ে যায়। আল্লাহর নেক বান্দাদের ভালোবাসুন, কিন্তু কখনোই তাদের ইবাদত করবেন না। এবং সব সময় মনে রাখবেন, আপনি যেটাকে দোয়া ভাবছেন তা বিষ হয়ে যেতে পারে যদি সেটা আল্লাহর দিকে না যায়। হতাশা যদি আপনাকে ভুলিয়ে দেয় আপনি কার বান্দা, তাহলে সেটাই সবচেয়ে বড় ধ্বংস। আর কোনো জায়গা আপনার আত্মাকে আরাম দিতে পারে না যদি সেখানে আপনাকে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করতে হয়। স্থান নম্বর তিন, সেই বাজারের কোণাগুলো যেখানে চুপি চুপি শয়তানি কেনাবেচা হয়। বেশিরভাগ মানুষ ভাবে যাদু বা শিহর শুধু গভীর রাতে হয়, জঙ্গলে, কোনো ভয়ঙ্কর লোকের হাতে, হরর সিনেমার মতো দৃশ্যে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর যাদু ওটা হয় দিনের আলোয়, আপনার পছন্দের বাজারের ফলের দোকানের পাশেই। কিছু কিছু দেশে তো পুরো বাজারই চুপি চুপি জাদুর লেনদেনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। একটা দোকানে আপনি পাবেন আতর, আর পাশেরটাতে লাল সুতো বাঁধা তাবিজ, অজানা ভাষার অদ্ভুত সব চিহ্নে লেখা। আপনি জিজ্ঞেস করলেই দোকানদার হেসে বলবে, ভালোবাসার জন্য, নজর থেকে বাঁচার জন্য, ভাগ্য ভালো করার জন্য। কিন্তু আপনি জানেন না, আপনি যেটা হাতে নিয়েছেন সেটা হয়তো কারো সর্বনাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন, যাদু সাতটি মহাপাপের মধ্যে একটি। আর আজ অনেক বাজারেই যাদু টফির মতো করে বিক্রি হচ্ছে। আপনি ভাবছেন আপনি শুধু ঘুরে ঘুরে দেখছেন, কিন্তু বাস্তবে আপনি দাঁড়িয়ে আছেন অন্ধকারের অস্ত্র ঘরে। কাগজে লেখা বান, তেল আর আতরের মধ্যে ফিসফাস করে পড়া মন্ত্র, সাজানো উপহারের মধ্যে লুকানো অভিশপ্ত বস্তু। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আপনি হয়তো বুঝতেই পারছেন না আপনি বিপদ কিনে এনেছেন যতক্ষণ না আপনার শান্তি হারিয়ে যায়, ঘুম অশান্ত হয়ে পড়ে, আর আপনার ঘর ঠান্ডা লাগে, ইভেন যদি লাইট জ্বালানো থাকে। অনেকেই জানেন না, জিন আর জাদুকররা ব্যবসায়ীর মতো কাজ করে। চাহিদা আছে, সরবরাহ আছে, আর আছে নির্দিষ্ট লোকেশন। হ্যাঁ, কিছু জায়গা আছে যেখানে অভিশাপ মুদ্রার মতো বেচাকেনা হয়। মানুষ টাকা দেয় কারো সংসার ভাঙার জন্য, কারো রিজিক আটকে দেওয়ার জন্য, নিজের ভালোবাসা জোর করে পাওয়ার জন্য, কিংবা কারো শরীর অথবা মন নষ্ট করার জন্য।
আর এই জায়গাগুলো আপনার পাশেই হতে পারে, আপনার পাড়ার বাজার, অফিস যাওয়ার রাস্তার পাশের দোকান, অথবা সেই পুরনো মার্কেট যেখানে আপনার পরিবার বছরের পর বছর ধরে কেনাকাটা করে আসছে। কিন্তু শুনুন, এইটা এমন এক সত্য যেটা মানুষ মুখ ফুটে বলতে চায় না। সব বাজারে শুধু পণ্য বিক্রি হয় না, কিছু বাজারে বিক্রি হয় মানুষ, শারীরিকভাবে না, আধ্যাত্মিকভাবে। সেখানে বিক্রি হয় আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার বিশ্বাস, আপনার প্রশান্তি, আপনার সম্মান। সবকিছু মুড়ে ফেলা হয় এক বানভরা কাগজে, যেটা লেখা হয়েছে এমন একজনের হাতে যার মুখ আপনি কোনোদিন দেখবেন না, আর যে আল্লাহতেও বিশ্বাস করে না। এটা শুনে যদি মনে হয় বড্ড অন্ধকার, হয়তো সত্য না, তাই তো এটা কাজ করে, কারণ কেউ সাহস করে এটা নিয়ে কথা বলে না। তাই পরের বার আপনি বাজারে হাঁটবেন আর কেউ যদি বলে এটা স্পেশাল একটা জিনিস, দাম না দেখে প্রথমে নিজের ইমানটা দেখে নিন, কারণ যেটা দেখতে একটা ছোট্ট স্মৃতি মনে হচ্ছে সেটাই হতে পারে আপনার আত্মার শাস্তির কারণ। আর যেটা মজা মনে হচ্ছে সেটাই হতে পারে কারণ আপনি ফজরের ওয়াক্তে আর ঘুম থেকে উঠতে পারছেন না। সব সময় মনে রাখবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ কোনো জ্যোতিষীর কাছে গিয়ে তার কথা বিশ্বাস করে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হওয়া কুরআনকে অস্বীকার করল। আপনাকে জিনিসটা কিনতেই হবে না ক্ষতিগ্রস্ত হতে। অনেক সময় শুধু পাশে থাকাই যথেষ্ট। তাই নিজের হৃদয়কে নিরাপদ রাখুন। আর যখন ভেতর থেকে একটা অজানা অস্বস্তি জানান দেয়, চলে আসুন। আপনি না বুঝলেও হয়তো আল্লাহ আপনাকে রক্ষা করছেন এমন কিছু থেকে যেটা আপনার দেখার কথা ছিল না। কারণ আপনি নতুন কিছু কিনতে পারবেন বারবার, কিন্তু আপনার আত্মা সেটা শুধু একবারই আছে। স্থান নম্বর চার, কিছু রুহানি চিকিৎসা কেন্দ্রের গোপন ঘর। সবকিছু শুরু হয় নিরীহভাবে। আপনি হয়তো কোনো কিছুর মধ্য দিয়ে যাচ্ছেন, শরীর ভালো যাচ্ছে না, সংসার ভেঙে পড়ছে, মন খালি খালি লাগছে, কিছু একটা আটকে আছে যেন। আর ঠিক তখনই কেউ আপনাকে বলে, একজন ভালো হুজুর আছেন, একটা রুহানি চিকিৎসা কেন্দ্র আছে, ওখানে গেলে অনেকেই আরোগ্য পেয়েছে। এসব শুনে আপনি যান, দেখেন সামনে একজন দাঁড়িয়ে আছেন, লম্বা দাড়ি, সাদা টুপি, দেয়ালে আরবি ক্যালিগ্রাফি, ঘরে মৃদু আলো আর আগরবাতির ঘ্রাণ। সব দেখে আপনার মনটা বলে, এটা তো নিশ্চয়ই ভালো কোনো জায়গা, এখানে আরাম পাব। কিন্তু ভাবুন তো, যদি এই জায়গাটাই বানানো হয়ে থাকে আপনাকে আরাম দেওয়ার জন্য না, বরং আরও বিপদে ফেলার জন্য। কারণ একটা কঠিন সত্য হল, সব জায়গা যেখানে কুরআনের আয়াত লেখা আছে সেখানে নিরাপত্তা নেই। অনেক তথাকথিত ইসলামিক হিলিং সেন্টার এর আড়ালে থাকে গোপন ঘর, যেখানে জিনকে তাড়ানো হয় না, বরং ডাকা হয়, যেখানে রুকিয়ার নাম করে চালানো হয় ভণ্ডামি। বাইরে থেকে ইসলামী মনে হলেও ভেতরে চলে কবিরাজি, কবর পূজা আর ধোঁকা। সবচেয়ে ভয়ের ব্যাপার, এরা সত্য আর মিথ্যার এমন মিশেল করে যে অনেক ধর্মপ্রাণ মানুষও ধরতে পারেন না প্রতারণাটা।
হয়তো আপনাকে জিজ্ঞেস করা হলো, আপনার নাম আর আপনার মায়ের নাম কি? এটা বিশাল এক সতর্ক সংকেত। হয়তো আপনার হাতে একটা কাপড় বেঁধে দিল, তাতে অদ্ভুত চিহ্ন, বলল সাত দিন খুলবেন না। হয়তো একটা পানির বোতল দিল, মুখে ফিসিস করে কিছু পড়ল, যেটা আরবি না, বলল এটা রুকিয়ার পানি। আপনার ভেতরে কিছু একটা অস্বস্তি তৈরি হল, কিন্তু সে হেসে বলল, বিশ্বাস রাখুন, অনেক শক্তিশালী জিনিস। হ্যাঁ, এটা সত্যিই শক্তিশালী, কিন্তু আল্লাহর পক্ষ থেকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ হারাম কোনো কিছুর মাধ্যমে শেফা চায়, আল্লাহ সেখানে শেফা রাখেন না। এরা ইসলামকে ঢাল বানায়, মুখে আয়াত পড়ে, কিন্তু ভেতরে চলে জিন ডাকা। তাদের কথায় আশার বার্তা, কিন্তু কাজে লুকিয়ে থাকে শিরক। আসুন আরেকটু গভীরে যাই। এই সেন্টারগুলোতে কিছু ঘর থাকে, পর্দার আড়ালে, তালা লাগানো দরজার পেছনে, যেখানে এমন কিছু ঘটে যা শুনলে আপনি শিউরে উঠবেন। পশু কোরবানি, বান লেখা কাগজ, সূচ ঢোকানো পুতুল, পুরাতন রোগীদের জামাকাপড় জড়ো করে রাখা, সবকিছু করা হয় চিকিৎসার নামে। আপনি ভাবছেন এই জিনিসগুলো তো নিশ্চয়ই গ্রামের কোনো অজপাড়া গায়ে হয়। না ভাই, এই জায়গাগুলো এখন শহরেও আছে। পাশের এলাকায়, আপনার চেনা কোনো ফ্ল্যাটে, হালাল হিলিং বা এনার্জি থেরাপি নামের পেজের আড়ালে। কারণ যখন ধর্ম নিয়ে ব্যবসা শুরু হয়, তখন শয়তান এসে চুক্তিতে সই করে। এখন নিজেকে জিজ্ঞেস করুন, যদি এটা সত্যি আল্লাহর পক্ষ থেকে হতো, তাহলে এত গোপনীয়তা কেন? এত কোড ভাষা কেন? এত অদ্ভুত রীতিনীতির দরকার কি, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহতে নেই? আসল রুকিয়া সহজ, কুরআন, খোদার শেফা। আর যদি কোনো জায়গায় ঢুকে আপনার শরীর ব্যথা করতে শুরু করে, মন ভারী হয়ে যায়, চিন্তা ঘোলা হয়ে যায়, তাহলে সাথে সাথে বেরিয়ে আসুন। আপনার হৃদয় যেটা আগেই টের পাচ্ছে, তার ব্যাখ্যার জন্য যুক্তির দরকার নেই। কারণ সবচেয়ে বিপজ্জনক ফাঁদ হল যেটা আল্লাহর নাম ব্যবহার করে কিন্তু তাঁর আদেশ অমান্য করে। তাই কাউকে আপনার মাথায় হাত দিতে দেওয়ার আগে, কানে ফিস ফিস করতে দেওয়ার আগে, আপনার বালিশের নিচে কিছু রেখে যাওয়ার আগে নিজেকে একটাই প্রশ্ন করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এই কাজটা চিনতেন, নাকি আমাকে দৌড়ে সরে যেতে বলতেন? স্থান নম্বর পাঁচ, সিনেমা হল, ক্লাব আর কনসার্ট ভেন্যুগুলো। এই কথাটা কেউ শুনতে চায় না, কিন্তু সত্য কথা বলার আগে কারো অনুমতির দরকার হয় না। আজকের দুনিয়ায় আমরা বিশাল বিশাল ভবন বানিয়ে ফেলেছি, না আল্লাহর ইবাদতের জন্য, না আরাম বা বিশ্রামের জন্য, না কারো শিফার জন্য, বরং পাপ করার জন্য। একটা ভবনের মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত সাজানো হয়েছে এমনভাবে যাতে আপনি আল্লাহকে ভুলে যান। যেখানে জিনা সাধারণ হয়ে গেছে, অশ্লীলতা এখন বিনোদনের অংশ, মাদক চলে টফির মতো, পোশাক খুলে রাখা আর আত্মাকে ফাঁকা করা সব একসাথেই ঘটে। আপনি ভাবেন, একটু বোর ফিল করছি, একটু মুভি দেখি, একটু মজা করি, কিন্তু আপনি বুঝতেও পারেন না আপনি ঢুকেছেন এক গভীর আত্মিক ফাঁদে। এই জায়গাগুলো সিনেমা হল, যেখানে বিশাল পর্দায় হারাম জিনিস দেখানো হয়। ক্লাব, যেখানে গান আর শরীর নাচে লজ্জাহীনভাবে। কনসার্ট, যেখানে শয়তানের মতো এক অদ্ভুত এনার্জি ছড়িয়ে পড়ে। এগুলো কোনোভাবেই নিরপেক্ষ নয়। এদের একটা ভার থাকে, একটা দাগ রেখে যায় মন ও আত্মায়। আর আপনি সেখান থেকে আগের মানুষ হয়ে বের হন না, এটাই বাস্তবতা। ভেবে দেখেছেন কখনো, কোনো ক্লাব বা কনসার্ট থেকে বেরিয়ে এসে আপনার মন কেন যেন ভারী লাগে? সালাত পড়া কষ্ট হয়, দোয়া মনে লাগে না, কুরআনের শব্দগুলো যেন দূরের মনে হয়। এগুলো কাকতালীয় না, এগুলো প্রতিক্রিয়া। আর আপনি যদি ভাবেন আমি তো অত হারাম জায়গায় যাই না, তাও ভাবুন আবার, এমন গান যেটা পাপকে সুন্দর করে তোলে, এমন সিনেমা যেটা আপনার আত্মসম্মানকে ছোট করে, এগুলো ধীরে ধীরে আপনার আত্মাকে ভেতর থেকে পাল্টে দেয়। হারাম প্রেমে চোখে জল ফেলা, ইসলাম নিয়ে ঠাট্টায় হেসে ওঠা, জিনার দৃশ্যে চুপ করে উপভোগ করা, এই ছোট ছোট জিনিসেই আপনার ফিতরা, প্রকৃতি নিস্তেজ হয়ে যায়। এটা শুধু আপনি কি দেখছেন তাই না, বরং আপনি কি হারাচ্ছেন সেটাও গুরুত্বপূর্ণ। এইসব জায়গায় কেউ আল্লাহকে স্মরণ করে না, কেউ নামাজ পড়ে না, কেউ জিকির করে না, কেউ চোখ নামিয়ে রাখে না। এই পরিবেশটাই বানানো হয়েছে যাতে আপনার নফস খুশি হয় আর আপনার আত্মা চুপ থাকে। তাহলে ভাবুন, এই স্থানগুলোর নিয়ন্ত্রণে কারা থাকে? যেখানে লজ্জাহীনতা বেশি, সেখানে জিন ঘোরে দল বেঁধে। আর যখন মন আল্লাহ থেকে দূরে, তখন শয়তান সবচেয়ে জোরে ফিস ফিস করে। আপনি যখন ফিরে আসেন এসব জায়গা থেকে, সেই ফিসফিসানিটাও আপনার সাথে ফেরে, আপনার ঘরে, আপনার ঘুমে, পরের ঝগড়ার সময়, আর পরের পাপের সিদ্ধান্তে। এইসব স্থান হয়ে যায় আত্মিক পরজীবী। আপনাকে দেয় মাত্র দুই ঘন্টার বিনোদন, আর নিয়ে নেয় আপনার দুই সপ্তাহের বরকত। এমনকি সিনেমা পরিষ্কার হলেও, গানটা হার্মলেস মনে হলেও, একবার নিজেকে জিজ্ঞেস করুন, যদি কিয়ামতের দিনে এই মুহূর্তের ভিডিও দেখানো হয়, আপনি কি গর্ববোধ করবেন? তাই যখন পরের বার চোখে পড়বে ঝলমলে লাইট, হাই ভলিউমের স্পিকার, ট্রেন্ডিং কোনো শো, তখন একটু থামুন, ভাবুন, কারণ অনেক সময় সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলোই থাকে আপনার ফিরে ভাইরাল। আর আপনি যদি চান আল্লাহ আপনার অন্তরকে রক্ষা করুন, তাহলে আপনি আগে সেই দরজাগুলোকে রক্ষা করুন যে দরজা দিয়ে আপনি কোনো স্থানে ঢুকছেন, কারণ প্রতিটি জায়গা আপনার ভেতরে কিছু না কিছু ছাপ রেখে যায়। অনেক সময় আমরা ভুলে যাই কোনো জায়গায় ঢোকার পর আমাদের আত্মা কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু বাস্তবতা হল, সব দরজা শুধু কোনো বিল্ডিংয়ের ভেতর নিয়ে যায় না, কিছু দরজা নিয়ে যায় এক কঠিন যুদ্ধের দিকে, এক অদৃশ্য শত্রুর বিরুদ্ধে, শয়তানের ফিসফিসানির বিরুদ্ধে, সেই অন্ধকারের বিরুদ্ধে যেটা বাসায় পর্যন্ত আপনাকে অনুসরণ করে। কিন্তু আল্লাহ তাঁর বান্দাকে কখনো রক্ষা ছাড়া রাখেন না। আল্লাহ আমাদের দিয়েছেন সূরাহ আল বাকারা, একটি আত্মিক দুর্গ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলোকে কবর বানিয়ে দিও না। যে ঘরে সূরাহ বাকারা তিলাওয়াত করা হয়, সেখানে শয়তান প্রবেশ করতে পারে না।
আল্লাহ আমাদের দিয়েছেন আয়াতুল কুরসি, একটি আত্মিক ঢাল। তিনি আমাদের দিয়েছেন সূরাহ বাকারার শেষ দুই আয়াত, আর দিয়েছেন শেষ তিন সূরাহ ইখলাস, ফালাক ও নাস। এই আধার পৃথিবীতে আলোর অস্ত্র। তাই যদি কোনো জায়গায় ঢুকে আপনি মনে করেন কিছু ঠিকঠাক লাগছে না, বা কোনো ভবন থেকে বেরিয়ে এসে মনে হয় মন ভারী, দোয়া দূরে চলে গেছে, ঘুম অশান্ত, তাহলে সেটা অগ্রাহ্য করবেন না, কারণ আপনার আত্মা অনেক সময় সেটা বুঝে ফেলে যেটা আপনার চোখ দেখতে পায় না। আপনার ঘরকে কুরআনে ভরে ফেলুন, সকাল বিকেলের জিকির পড়ুন, ঘুমের আগে অজু করুন, পাপের দরজা এড়িয়ে চলুন। আর সবচেয়ে বড় কথা, কখনোই কোনো তাবিজ, রীতিনীতি বা তথাকথিত হিলার এর উপর ভরসা করবেন না, কারণ আসল সুরক্ষা আসে না কোনো সুতো, প্রতীক বা গোপন মন্ত্র থেকে। আসল সুরক্ষা আসে তাওয়াক্কুল থেকে, অর্থাৎ একমাত্র আল্লাহর উপর ভরসা রাখার মধ্যেই আছে প্রকৃত নিরাপত্তা। যখন আপনার আল্লাহর সঙ্গে সম্পর্ক শক্ত হয়, তখন কোনো জিন, কোনো যাদু, কোনো অন্ধকার আপনাকে পরাজিত করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি আল্লাহকে মনে রাখো, তিনি তোমাকে রক্ষা করবেন। তাই এটাকে একটা সতর্কবার্তা হিসেবে নিন, একটা জাগ্রত বার্তা। আপনার পরবর্তী পদক্ষেপের আগে আত্মাকে একটু পরিষ্কার করা সুযোগ। আপনি যদি সত্যি আল্লাহর সুরক্ষা চান, এই দোয়াটা কমেন্ট করুন, ইয়া আল্লাহ, আমাকে সেই সব অদৃশ্য শত্রুর থেকে রক্ষা করুন যেগুলোকে আমি দেখতেও পাই না। আর যদি ভিডিওটা আপনার চোখ খুলে দেয়, তাহলে একে নিজের মধ্যেই আটকে রাখবেন না। লাইক দিন, শেয়ার করুন, আর এমন ঈমান জাগানো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ভিডিও পর্যন্ত সতর্ক থাকুন, সচেতন থাকুন, আর সর্বদা আল্লাহর কাছাকাছি থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।